রাজশাহীবাসীর সামনে বিপিএল এর ট্রফি উঁচিয়ে ধরে দিচ্ছেন উল্লাসের গর্জন। আবার কখনো বন্ধু শান্তর পাশে দাঁড়িয়ে রাজশাহীর ভক্তদের সাথে করছেন আনন্দ ভাগাভাগি। বলছি rajshahi ওয়ারিয়র্স টিমের স্টাফ প্যানেলের কাদের খানের কথা। অন্যান্য মিডিয়ার ক্যামেরার নজর যখন ক্রিকেটার ও দর্শকদের দিকে, তখন পি স্পোর্টসের ক্যামেরার লেন্সে বন্দি কাদের খানের স্মৃতিগাথা উদযাপনের দৃশ্য। ইচ্ছে ছিল বন্ধু শান্তর মতো হবে জাতীয় ক্রিকেটার, কিন্তু ভাগ্যক্রমে স্রোতের দিক পরিবর্তনে ব্যাট বল হাতে লক্ষ্যে হয়নি পৌঁছানো। ব্যাট বল হাতে লক্ষ্যে পৌঁছানো না হলেও ক্রিকেট মাঠে থেকেই জীবন অতিবাহিত করছেন কাদের। নিজের আচরণ দিয়ে দেশি বিদেশি সকল ক্রিকেটারদের সাথে গড়ে তুলেছেন ভ্রাতৃত্ববোধ সুসম্পর্ক। এনসিএল, বিসিএল, প্রিমিয়ার লিগ ও বিপিএল এর মতো টুর্নামেন্টে স্টাফ প্যানেলে কর্মরত থাকেন কাদের খান। এবার বিপিএল এ নিজ বিভাগ টিম rajshahi ওয়ারিয়র্স স্টাফ প্যানেলে ছিলেন কাদের। নিজ বিভাগীয় শহরে রাজশাহীবাসীর সামনে আনন্দ উল্লাসের সাথে ট্রফি উঁচিয়ে ধরার এমন আবেগীয় মুহূর্তটি হয়তো আজীবন কাদের খানের স্মৃতিচারণ হয়ে থাকবে। Salman Farhan, P Sports.